শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজোয় আরাধনায় মেতেছে আবাল বৃদ্ধ বনিতা। হলদিয়া বিশ্বকর্মা পুজোয় জনসমুদ্র, রাতভর মণ্ডপে মণ্ডপে ভিড়। 17ই সেপ্টেম্বর আইওসি এমপ্লয়িজ বিশ্বকর্মা পুজো কমিটির মণ্ডপে সকাল থেকে ছিল উপচে পড়া ভিড়। ফিতা কেটে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পুজোর সূচনা করেন সংস্থার এক্সিকিউটিভ ডাইরেক্টর অতনু সান্যাল। এদিন পুজো উপলক্ষে সামাজিক দায়বদ্ধ প্রকল্পে হলদিয়া পৌরসভার হাতে ছয়টি জলের ট্যাঙ্ক সহ গাড়ি তুলে দেয় আইওসি রিফাইনারি। এছাড়া স্কুল পড়ুয়াদের ব্যাগ, শ্রমিকদের স্যুটকেও বিশেষ ধরনের ইন্ডাস্ট্রিয়াল সেফটি স্যুট দেওয়া হয়। আইওসি এক্সিকিউটিভ ডাইরেক্টর বলেন, আইওসি কর্তৃপক্ষ এই ধরনের প্রথম কারখানার ভিতরে কাজের জন্য 50 জন মহিলা শ্রমিক নিয়োগ করেছে। গ্রিন হলদিয়া, ক্লিন হলদিয়া, হলদিয়াকে পরিবেশ মুক্ত করতে, দূষণ মুক্ত করতে প্লাস্টিক বর্জনের অভিনব উদ্যোগ নিলেন হলদিয়া রিফাইনারি এমপ্লয়িজ পুজো মণ্ডপ। ভোগ প্রসাদ খাওয়ার জন্য কয়েক হাজার মাটির মালসা দেওয়া হবে ভোগ বিতরণ, জানালেন পুজো কমিটির সম্পাদক জন্মেঞ্জয় মান্না।
ভোগ প্রসাদ ডিস্ট্রিবিউশনের জন্য আমরা প্লাস্টিকের জিনিস বর্জন করে মাটির জিনিস তৈরি করে, যেটা মালসা বলে, সেটাই আমরা ভোগ প্রসাদ ডিস্ট্রিবিউশন করবো। এখানে খিচুড়ি থাকবে, তারপরে বেগুনি থাকবে, একটা সবজি থাকবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ রাখার জন্য আমরা যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা ওটা বর্জন করেছি, তার জন্য আমাদের যে ভোগ প্রসাদ ডিস্ট্রিবিউশনের করার জন্য আমরা ওই মাটির জিনিস তৈরি করে যে মালসা, ওর মধ্যে আমরা সবাইকে ডিস্ট্রিবিউশন করছি, যে আমাদের যাতে পরিবেশটা নষ্ট না হয়ে যায়। এবং আমরা আরও অনেক কিছু পরিকল্পনা করেছি, যেটা যে অন্ধ ব্লাইন্ড স্কুল যারা নিমতৌড়ি থেকে এসেছে, তাদেরকে আমরা গাড়ি দিয়ে এখানে নিয়ে এসেছি। তাদেরকে আমরা স্কুল কিট, তার মধ্যে ব্যাগ, খাতা, pencil, pen box, tiffin box, exam board এবং মিষ্টির প্যাকেট এবং গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দিয়েছি এবং তারা খুব খুশি হয়েছে। এইটুকু আমরা করেছি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে ইউনিয়নের পক্ষ থেকে?
আমরা এইরকম পরিকল্পনাটা আরও বাড়ানোর জন্য আরও দু একটা স্কুলকে, অনেকে আমাদের বলে যে এরকম অ্যাকোয়াগার্ড একটু আমাদেরকে একটু অনুদান করা হোক, বা স্কুলের পক্ষ থেকে অনেকে বলে আমরা একটু ফ্যান দেওয়া হোক। আমরা চেষ্টা করছি এবং এইরকম পরিকল্পনাকে আরও বাড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম জন্মেঞ্জয় মান্না, হলদিয়া রিফাইনারি বিশ্বকর্মা পূজা কমিটির সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।